Hisense হচ্ছে কি এখন বর্তমানে বাংলাদেশে হচ্ছে টপ ক্লাস একটা ব্র্যান্ড আপনার।
Top class,
হাইসেন্সের ইনভার্টারগুলো হচ্ছে কি একদম বিদ্যুৎ বিলের জন্য হচ্ছে সবচেয়ে সাশ্রয় একটা ac. কম বিলের মধ্যে যদি চান আপনার হাইসেন্সের উপর কোনো ac নেই আপনার বিদ্যুৎ বিলটা কম আসার জন্য।
যেহেতু সব ধরনের লাইনে চলবে।
সব দোকান চার থার্টি টু গ্যাস দেওয়া আছে, আর কপার কন্ডেন্সার দেওয়া আছে, গোল্ডেন পিন দেওয়া আছে।
আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি এটার মধ্যে হাইপার পিসিবি দেওয়া আছে, যে ভোল্টেজ আপ ডাউন করলে সার্কিটটা আপনার নষ্ট হবে না। এটা বারো বছরের কম্প্রেসার গ্যারেন্টি আছে, চার বছরের পিসিবির ওয়ারেন্টি আছে, যে চার বছর যে পিসিবি যদি নষ্ট হয়ে যায় আপনাকে ব্র্যান্ড নিউ পিসিবিটা আপনাকে চেঞ্জ করে দিবে।
হুম, আচ্ছা।
তারপর হচ্ছে দুই বছর ফ্রি সার্ভিস আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, প্রচন্ড কিন্তু গরম পড়েছে, অনেকে কিন্তু ac কিনতে যাচ্ছেন। কম খরচে বা প্রতি মাসে বিদ্যুৎ বিল কম খরচ যদি হতে হয় তাহলে কিন্তু অবশ্যই আপনাদের hisense একটা ac আছে, সেটা কিনতে হবে shoptorshi electronics থেকে। সুমন দাদা কেমন আছেন?
এই তো আছি, ভালো আছে দাদা।
আচ্ছা, এই যে প্রচন্ড দাম তো বেড়ে যাচ্ছে, গরমের তো একটা ব্যাপার আছেই।
হুম হুম hisense হচ্ছে কি এখন বর্তমানে বাংলাদেশে হচ্ছে টপ ক্লাস একটা ব্র্যান্ড আপনার, টপ ক্লাস একটা ব্র্যান্ড।
টপ ক্লাস। আচ্ছা, এটার কারণটা কি?
এটা টপ ক্লাস একটা ব্র্যান্ড হচ্ছে, এটা মাল্টি ন্যাশনাল ব্র্যান্ড কিন্তু।
আচ্ছা,
হাইসেন্সের জন্ম হচ্ছে উনিশশো উনসত্তর সালে কিন্তু আপনার উনসত্তর সালে কিন্তু তার কোম্পানি প্রতিষ্ঠিত জন্মানো হয়েছে।
উনিশশো উনসত্তর।
সে জার্মানি ব্র্যান্ড কিন্তু সে চায়নাতে কিন্তু ফ্যাক্টরি কিন্তু এখন ফ্যাক্টরি কিন্তু আমাদের বাংলাদেশেও করছে কিন্তু আপনার।
আচ্ছা আচ্ছা
তো এই হাইসেন্সের প্রোডাক্টটা হচ্ছে অল ওভার ফুল আপনার বিশ্ব ফুল কান্ট্রি, প্রতিটা কান্ট্রিতে প্রোডাক্টটা পাওয়া যাচ্ছে। এক হচ্ছে কি হচ্ছে এটা ইউরোপ কাপের স্পন্সর ছিল, সামনে হচ্ছে ছাব্বিশে যে ফিফাকে যে আপনার বিশ্বকাপ হবে সেটারে কিন্তু স্পন্সর কিন্তু আপনার hisense হচ্ছে কিন্তু।
আচ্ছা, হুম, আচ্ছা,
তো ওভারঅল মিলে প্রোডাক্টটা হচ্ছে নাম্বার ওয়ান একটা প্রোডাক্ট।
ব্র্যান্ড সম্পর্কে তো বুঝলাম, কিন্তু ভিতরে কি কি দেওয়া আছে, পার্টস, গ্যাস কি দেওয়া আছে?
দেওয়া হচ্ছে এটা, এটা গ্যাস দেওয়া আছে, গ্যাস হচ্ছে আট থার্টি টু গ্যাস দেওয়া আছে, আর কপার কন্ডেন্সার দেওয়া আছে, গোল্ডেন পিন দেওয়া আছে।
আচ্ছা
আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি এটার মধ্যে হাইপার পিসিবি দেওয়া আছে, যে ভোল্টেজ আপ ডাউন করলে সার্কিটটা আপনার নষ্ট হবে না। অনেক সময় মফস্বলে কিন্তু ac চালাতে পারে না, কিন্তু একশো চল্লিশ পঞ্চাশ ভোল্ট হলে কিন্তু আপনার এসিটা কিন্তু চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
তারপর এটার মধ্যে আরেকটা যে বেনিফিট আছে আমি বারবার সবসময় বলে আসি, অনেক সময় দেখা হলে আমাদের এসিতে গ্যাস থাকে কি থাকে না সেটা আমরা বুঝি না, কিন্তু টেকনিশিয়ানের উপর ডিপেন্ড করতে হচ্ছে, কিন্তু সেই টেকনিশিয়ানের যা বলে তা কিন্তু আমাদের শুনতে হচ্ছে।
হুম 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 হুম, শুনতে হচ্ছে।
তো এখানে কিন্তু গ্যাস যদি না থাকে কিন্তু এখানে গ্যাস কিন্তু ইন্ডিকেটর শো করবে। তো অলমোস্ট কিন্তু আপনার টেকনিশিয়ানের উপর ডিপেন্ড না করে আপনি সরাসরি বুঝতে পারতেন যে আমার গ্যাস নেই, গ্যাস দিতে হবে।
আচ্ছা আচ্ছা, আনুমানিক কতদিন বা কত বছর পরে এই জিনিসটা বোঝা যায়?
এটা অ্যাকচুয়ালি যতক্ষণ পর্যন্ত লিক না হবে ততক্ষণ পর্যন্ত এসির থেকে গ্যাস বাইর হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
অনেকে বলে ac ঠান্ডা হচ্ছে না, ঠান্ডা যদি না হয়ে থাকে আপনার দেখো লেগে যে ফিল্টার যে আছে না, ফিল্টারগুলো পরিষ্কার করলে কিন্তু ঠান্ডা হয়ে যাচ্ছে কিন্তু।
হুম,
তো অনেকে কাস্টমার খুব ইজি, এখন অনেক কাস্টমার মনে করে ঠান্ডা হচ্ছে না, তাহলে আমার মনে হচ্ছে তাহলে এসিতে মনে হয় গ্যাস নেই মনে হয়, তখন কিন্তু একটা টেকনিশিয়ান ডাক দিয়ে গ্যাস তখন দেওয়ার জন্য, তখন টেকনিশিয়ান বলে কি গ্যাস লাগবে, এসে সব কিছু বলে, তারপরে একটা একটা বিল করে নিয়ে যাচ্ছে।
আচ্ছা, ফিল্টার পরিষ্কার করা তো খুবই ইজি। আচ্ছা আচ্ছা, হুম, রাইট,
তো সেক্ষেত্রে কিন্তু এখানে যে গ্যাস জেনে সেই জিনিসটা কিন্তু এখানে ইন্ডিকেটারে শো করবে কিন্তু আবার শো করবে।
এইখানে শো করবে। আচ্ছা,
আর গ্যাস কখন যতক্ষণ পর্যন্ত প্রোডাক্ট লিক যদি না হয় ততক্ষণ মধ্যে কিন্তু গ্যাস কিন্তু বাইর হবে না, কিন্তু গ্যাস কিন্তু ইনটেকে থাকে কিন্তু আপনার।
আচ্ছা
এখানে সবচেয়ে বড় একটা অ্যাডভেঞ্চার কিন্তু।
আচ্ছা, বিদ্যুৎ বিলের বিষয়টা একটু বলেন তো।
বিদ্যুৎ বিল হচ্ছে কি, এটা যদি পার ডে যদি দশ থেকে বারো ঘন্টা চালায় তাহলে আপনার বিল আসবে অনলি ফর এক হাজার টাকা।
হুম, এক হাজার টাকা।
এটাকে অনেকে কিন্তু, আমি কথাটা বলি কিন্তু বিশ্বাস করে না, কিন্তু অনেকে যারা ইউজ করতেছে তারা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট তারা জিনিসটা আমাকে প্রুফ দিয়েছে কিন্তু।
এটা কি ইনভার্টারের ক্ষেত্রে না নন ইনভার্টারের ক্ষেত্রে?
এটা ইনভার্টার, ইনভার্টার এটা সবগুলো হচ্ছে কি hisense এর ইনভার্টারের ক্ষেত্রে, মানে hisense এর ইনভার্টারগুলো হচ্ছে কি একদম বিদ্যুৎ বিলের জন্য হচ্ছে সবচেয়ে সাশ্রয় একটা ac আপনার, মানে একদম কম বিলের মধ্যে যদি চান আপনার hisense এর উপর কোনো ac নেই আপনার বিদ্যুৎ বিলটা কম আসার জন্য, সব লাইনে আছে।
আচ্ছা আচ্ছা, সবচাইতে সাশ্রয়ী, যেহেতু সব ধরনের লাইনে চলবে।
আর এটা হচ্ছে তো হচ্ছে কি আপনার মাল্টি ন্যাশনাল ব্র্যান্ড তো এটা, এটা ওয়ার্ল্ডের সব জায়গায় প্রোডাক্টটা চলে, আর সবাই ওয়ার্ল্ডের সব জায়গায় চায় বিদ্যুৎ সাশ্রয়টা কমার জন্য আপনার, এটাই হচ্ছে সবচেয়ে বড় বেনিফিট।
আচ্ছা আচ্ছা, হুম, সব জায়গায়। রাইট রাইট। আচ্ছা, কি কি সাইজ আছে?
এখন আপনি আসতে পারেন প্রাইস, হ্যাঁ এটা প্রাইসটা এখন আসতে পারেন, এটার মধ্যে এক টন আছে, দেড় টন আছে, দুই টন আছে।
হুম, আচ্ছা,
এখন এটা প্রাইসটা আসতে পারেন, এই প্রাইসটা হচ্ছে যেমন দুই হাজার চব্বিশের এই মডেলটা, এটা প্রোডাক্টটার দামটা হচ্ছে উনআশি হাজার নয়শো টাকা, এটা আমরা এখন অফার প্রাইসে দিচ্ছি হচ্ছে সাতান্ন হাজার পাঁচশো টাকা, অনলি ফর সাতান্ন হাজার পাঁচশো টাকা দিচ্ছি all over Bangladesh fitting delivery সহকারে কিন্তু ডেলিভারি।
হুম, আচ্ছা, অনলি সাতান্ন হাজার পাঁচশো ফিটিং ডেলিভারি সহকারে।
হ্যাঁ এটা কেন পারতেছে, আমরা hisense এর অথরাইজ ডিস্ট্রিবিউটার দিকে কিন্তু আপনাকে অল ওভার বাংলাদেশের ফিটিংস ডেলিভারিটা দেওয়ার সম্ভব, এটা কোম্পানির তরফ থেকে আপনাকে ফিটিংসটা আমরা করে দিতে পারবো।
আচ্ছা, কেন পারতেছেন? আচ্ছা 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 আচ্ছা,
এখন আপনার একটা আছে আমাদের দুই হাজার পঁচিশের মডেল, যে লেটেস্ট মডেল যেটা, ঠিক আছে, এই মডেলটার দাম হচ্ছে আপনার বাহাত্তর হাজার নয়শো টাকা, ঠিক আছে, এটা রাখতেছি আমরা অনলি ফর চুয়ান্ন হাজার পাঁচশো টাকা, চুয়ান্ন হাজার পাঁচশো, এটাও দেড় টন, এটাও কিন্তু all over Bangladesh fitting delivery সহকারে কিন্তু আপনি পাচ্ছেন কিন্তু।
হুম হুম, আচ্ছা, চুয়ান্ন হাজার পাঁচশো। এটা কি দেড় টন? আচ্ছা, সহকারে থাকবে। আচ্ছা,
আর এরপর আছে হচ্ছে আপনার এক টন, এক টনটা হচ্ছে সাতান্ন হাজার পাঁচশো টাকা, এটা আমরা রাখতেছি পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, এটাও কিন্তু all over Bangladesh fitting delivery সহকারে পাচ্ছেন আপনি।
এক টন। আচ্ছা
আর এটার মধ্যে দুই টন আছে, দুই টনটার দাম হচ্ছে পঁচানব্বই হাজার নয়শো টাকা, সেটা রাখতেছি আমরা সত্তর হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
তো এখানে সবচেয়ে বড় কথা যে এখন একটা গ্যারেন্টি ওয়ারেন্টি ব্যাপার স্যাপার আছে, এটা বারো বছরের কম্প্রেসার গ্যারেন্টি আছে, চার বছরের পিসিবির ওয়ারেন্টি আছে, যে চার বছর যে পিসিবি যদি নষ্ট হয়ে যায় আপনাকে ব্র্যান্ড নিউ পিসিবিটা আপনাকে চেঞ্জ করে দেবে।
অবশ্যই আছে। হুম, আচ্ছা
তারপর হচ্ছে দুই বছর ফ্রি সার্ভিস আছে, দুই বছরের মধ্যে কোনো ধরনের আপনি প্রবলেম ফেস করেন কোম্পানিকে ফোন দিলে আপনাকে সার্ভিসটা করে দেবে।
আচ্ছা, তারপরে বারো বছরের কম্প্রেসার গ্যারান্টি
বারো বছরের কম্প্রেসারের গ্যারান্টি। আর চার বছর সবচেয়ে ইনভার্টারের যে মেইন জিনিসটা হচ্ছে পিসিবিটা, সার্কিটটা, এই সার্কিটটা হচ্ছে কি চার বছরের কিন্তু আপনার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, যদি নষ্ট হয় আপনাকে চেঞ্জ করে দেওয়া হবে।
পিসিবি, হ্যাঁ, রিপ্লেসমেন্ট। আচ্ছা,
আর এই জিনিসগুলো যে hisense এর যে প্রোডাক্টগুলো নিত্য নতুন যে প্রোডাক্টগুলো আনতেছে, তারপরে আপগ্রেড প্রোডাক্ট, তারপরে বিদ্যুৎ বিল সাশ্রয়, এই যে জিনিসগুলো এখন একটা জিনিসকে বেলা শেষে যখন আমি একটা প্রোডাক্ট বিষয়ে যখন যখন কাস্টমার থেকে ভালো রিউমার পাই, ভালো কথাগুলো পাই, না দাদা এসিটা ভালো পেয়েছি, তখনই কিন্তু আমি এখানে সাফল্য কিন্তু।
হুম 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 হুম, রাইট,
তো ওই জায়গাটার মধ্যে আমরা কিন্তু চেষ্টা করি বারবার ভালো জিনিসটা দেওয়ার জন্য, ভালো একটা প্রোডাক্ট কাস্টমার হাতে হ্যান্ড ওভার করার জন্য। যেন অনেক সময় প্রবাসী ভাইয়েরা আমাদেরকে ফোন দেয় একটা এসির জন্য, তারপর মফস্বল থেকে অনেক মা বোনরা আমাদেরকে ফোন দেয় একটা এসির জন্য, একটা ভালো এসি ভাইয়া কোনটা হবে, তখন আমাদের দায়বদ্ধতা থেকে তখন আমরা বলি এই এসিটা আপনারা কিনতে পারেন, অন্তত নিশ্চিত থাকতে পারেন।
হুম, ফোন দেয়। আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, এইটা যে আপনি ডেলিভারি ফিটিংসটা ফ্রি বলেছেন, এই যে আচ্ছা, এগুলো তো দেড় টনের আপনি প্রাইস বলেছেন, এক ইনভার্টারের প্রাইস বলেছেন, আর নন ইনভার্টারের প্রাইস কেমন থাকবে?
তো হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ, নন ইনভার্টার আমাদের হচ্ছে দেড় টন আছে, দেড় টনটার দাম হচ্ছে রাখা যাবে পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা
সেটার দাম এটাও সেম, আপনার পাঁচ বছরের কম্প্রেসার, চার বছরের স্পেয়ার পাস, দুই বছর সার্ভিস পাচ্ছেন আপনি।
আচ্ছা, নন ইনভার্টার যেগুলো আছে সেগুলোতে তো বিদ্যুৎ বিল খুব কম আসবে।
হুম হুম হ্যাঁ, এটাও তো বিদ্যুৎ বিল কম আসে। তো অ্যাকচুয়ালি hisense এর ইনভার্টার নেওয়াটা বেটার, কেন নন ইনভার্টার অ্যাকচুয়ালি তো প্রোডাক্ট তো ডে বাই ডে কিন্তু নন ইনভার্টার উঠে যাচ্ছে, নন ইনভার্টার থাকবো না কিন্তু, একটা সময় নন ইনভার্টার থাকবো না কিন্তু, সব কিন্তু ইনভার্টারে কিন্তু চলে যাবে, কিন্তু ইনভার্টারে চলে যাবে।
আচ্ছা হুম আচ্ছা, ইনভার্টারে চলে আসবে।
এখন কাস্টমার বেশিরভাগ কিন্তু ইন my এখন প্রায় নাইনটি পার্সেন্ট কাস্টমার ইনভার্টারের প্রতি আপনার যুগ চলে গেছে কিন্তু আপনার।
আচ্ছা, মাত্র পাঁচ সাত হাজার টাকা এদিক সেদিক কিন্তু।
এদিকে এখানে মেইন সমস্যাটা হচ্ছে এসিটা তো হচ্ছে আমাদের এখন প্রয়োজনীয়, কেন আপনার হচ্ছে এখন ac কিন্তু মানুষের দুই চার পাঁচ ঘন্টা চায় না, দশ ঘন্টা বারো ঘন্টা চালায়।
রাইট। হুম,
অনেক সময় রাতে যে যারা ঘুমাতে যায় দশটার সময় এগারো, সারা রাত ac চালায়, একটা টেম্পারেচার সেট করে পঁচিশ ছাব্বিশ টেম্পারেচার সেট করে সারা রাত এসিটা চালায়, তখন সারা রাত ac চালায়, সকালবেলা ওঠার পর এসিটা বন্ধ করে।
সারা রাত চালায়। হুম আচ্ছা
তো এসিটা এখন লং টাইম ইউজ করে কিন্তু।
আচ্ছা
তো এই জায়গাটার মধ্যে এখন ইনভার্টারটা আমাদের জন্য সবচেয়ে বড় প্রয়োজনীয়।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, তাইলে এই যে পঁচিশ ছাব্বিশ বা সাতাইশ আঠাইশে দিলে কিন্তু আমাদের বিদ্যুৎ বিলটাও আরো সাশ্রয়ী হবে নাকি?
আরও সাশ্রয় হবে, আরও সাশ্রয়। আর আপনার তো এটা এয়ার ফ্লো তো খুব দ্রুত ফাস্ট কুলিং, খুব ফাস্ট কুলিং হয়ে যায়।
দ্রুত ফাস্ট করে।
আবার অনেক টেকনিশিয়ান বলে কি ইনভার্টার কিনেন না, ইনভার্টার কিনলে সার্কিট নষ্ট হবে।
আচ্ছা
তো এখন ওদের কথা শুনে তো আর খুব লাভ হবে না।
হুম, লাভ হবে না। আচ্ছা
এটা সবচেয়ে বড় হচ্ছে আপনার বিজ্ঞান প্রযুক্তি প্রতি মুহূর্তে মুহূর্তে আগাচ্ছে, প্রযুক্তি সেটা দেখতে হবে।
হুম, প্রযুক্তি আপনাকে কি বলতেছে সেটা বিশ্বাস করতে হবে।
এখন আমি একটা সাধারণ একটা টেকনিশিয়ান, আমার কথা শুনে আপনি ac কিনবেন না অন্য ac কিনবেন, তাহলে সেটা হচ্ছে ভুল ধারণা কিন্তু।
হুম, ভুল ধারণা।
প্রযুক্তির সাথে আপনার আগাইতে হবে কিন্তু।
আচ্ছা আচ্ছা হুম,
একটা সময় অটো গাড়ি ছিল, তারপর ম্যানুয়াল গাড়ির থেকে ম্যানুয়াল গাড়ি ছিল, ম্যানুয়াল গাড়িতে অটো গাড়ি আসছে, অটো গাড়িতে এখন হাইব্রিড গাড়ি আসছে।
মেরা হ্যাঁ, অটো গাড়িতে আসছে।
তো প্রযুক্তি সবসময় আগাচ্ছে কিন্তু, প্রযুক্তির সাথে আমাদেরও আগাতে হবে।
রাইট।
আর এটা সার্কিটও কিন্তু কিন্তু অ্যাভেলেবেল, কিন্তু সার্কিটও পাওয়া যাচ্ছে কিন্তু আপনার।
আচ্ছা আচ্ছা, এটা সার্ভিসটা কিভাবে দিচ্ছেন আপনারা?
কারণ আপনার তো আপনাদের টোটাল তো অল ওভার বাংলাদেশের ফিটিংস ডেলিভারি তো আমরা ফ্রি করে দিচ্ছি।
হুম
আর সার্ভিস আমাদের কোম্পানির হটলাইনে ফোন দিলে আমাদের অথরাইজ যেহেতু বাংলাদেশ যে কোনো জায়গার মধ্যে আমাদের সার্ভিস আপনি পেয়ে যাচ্ছেন, আপনি যে কোনো জায়গায় আপনি সার্ভিস পেয়ে যাচ্ছেন।
হুম, যে কোনো জায়গায়। আচ্ছা
তো এই জিনিসটাগুলো hisense এর প্রতি যারা আপনার একটা আকর্ষণে আছে, hisense ব্র্যান্ডটা যারা এটা সম্বন্ধে জানেন, এটা হচ্ছে সবচেয়ে টপ ক্লাস একটা ব্র্যান্ড।
হুম হুম হুম
এখন যে অফারটা দিয়েছি আমি মনে করি আপনারা এই অফারটা দ্রুত কাজে লাগানোর চেষ্টা করেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, আপনারা প্রোডাক্টটা নিয়ে যখন ভালো সার্ভিস পাবেন, ভালো রিজনেবল প্রাইস পাবেন, তখন ওই জায়গাটার মধ্যে আমি হচ্ছে স্যাটিসফাই। আর আপনাদের মাধ্যমে কিন্তু আমার প্রতিষ্ঠানটা কিন্তু আগাবে কিন্তু আপনার বাড়ে।
আচ্ছা, এটা কিন্তু একজন একজন থেকে বাড়ে, এই বিজনেসটা কিন্তু এইভাবেই।
এই জায়গাটায় হচ্ছে মেইন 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 সাইফুল ভাই।
আচ্ছা, তাহলে এগুলো অর্ডার করার সিস্টেম কি?
হ্যাঁ স্যার, সাইফুল ভাই, অর্ডার সিভ করার সিস্টেমটা হচ্ছে কি, ঢাকার বাইরের থেকে যারা অর্ডার করতে চায় আমাদের বিকাশের মাধ্যমে কিছু টাকা আপনার দিবে, তারপর আমরা কন্ডিশনের মধ্যে মালটা পাঠিয়ে দেবো, আর আমাদের কোম্পানির লোক যে ফিটিংস করে দিয়ে আসবে।
অর্ডার করার সিস্টেম যারা ঢাকার বাইরে থেকে নেবে। হুম আচ্ছা আচ্ছা
আর যারা ঢাকার মধ্যে আছে তারও কিছু টাকা বিকাশ করলে আমরা মালটা পৌঁছে দেবো, আর ফিটিংয়ে যে আমরা মাল শুদ্ধ একসাথে পাঠিয়ে দিয়ে আমরা ফিটিংস করে দেবো।
হুম হুম আচ্ছা,
এটা ঢাকা, ঢাকার বাইরে প্রবাসী যারা বাইরে আছে, ঢাকার বাইরে যে আমাদের মা বোন যারা ভাইরা আছে তারাও যা অর্ডার করতে চায়, আপনি ভিডিও কলে প্রোডাক্ট দেখতে চাইলে দেখতে পারে। আর এখানে তো সরাসরি আমি মেন রোডের মধ্যে প্রতিষ্ঠান নিয়ে ব্যবসা করতেছি, সরাসরি আমার এখানে আসতে পারে, দেখতে পারে, ফিজিক্যালি আমার সাথে কথা বলতে পারে।
রাইট, হুম হুম
যেহেতু আমি ফিজিক্যালি এখানে থাকি, এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে কি সব কিছু আপনার এখানে ভালো হোক মন্দ হোক সব কিছু আমাকে বলার জন্য একটা আপনি একটা স্থান পাবেন, প্ল্যাটফর্ম পাবেন।
স্থান পাচ্ছেন, রাইট। আর আপনি কিন্তু কাস্টমার সার্ভিসটা কিন্তু আপনিই বেশিরভাগ দিয়ে থাকেন, আপনার সাথে সরাসরি কথা বলা যায় কিন্তু।
কেন একটা জিনিস কি আমার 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 একটা সবচেয়ে বড় কথা বলতে কি, আমার এই প্রতিষ্ঠান পালায় রেখে আমি না পারি ঘুরতে যেতে, না পারি কোনো একটা জায়গায় যাওয়ার জন্য।
আচ্ছা,
কেন সেই জায়গাটা যায় আমি যদি চলে যাই তখন একটা কাস্টমার এসে কিন্তু খুঁজে কিন্তু আমাকে কিন্তু, আর আমার দোকানের ছেলেরা বলে বলে কি বলে না কি বলে, একটা কাস্টমার যদি আনস্যাটিসফাই হয় সেই জায়গার মধ্যে ক্ষতিটা কিন্তু আমারই বেশি হবে।
রাইট, হুম,
তো অতএব এই জন্য কিন্তু কন্টিনিউ কিন্তু আমার কিন্তু থাকতে হচ্ছে কিন্তু আপনার ফোনে আমাকে পাওয়া যাচ্ছে।
আপনারই হচ্ছে। আচ্ছা, ফোনেও তো আপনাকে পাওয়া যাবে। আচ্ছা,
একটা কাস্টমার স্যাটিসফাই হলে আমি স্যাটিসফাই।
হুম, অবশ্যই।
তাই আপনি একটা shoptorshi electronics আজকে ছাব্বিশ বছর ধরে এখানে যে ব্যবসা করে যাচ্ছে, সুনামের সহিত কিন্তু একটা ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করতেছে, প্রাইসটা রিজনেবল রাখার চেষ্টা করতেছি। আর আপনারা যখন ভালো প্রোডাক্টটা নিয়ে যখন সার্ভিসটা ভালো হবেন তখন ওই জায়গাটার মধ্যে আমি বড় সার্থকতা পূর্ণ করব।
সরাসরি কেমনে আসবো আপনার শোরুমে?
সরাসরি আসার ঠিকানাটা হচ্ছে Mohammadpur Nurjahan road, U forty eight, Shoptorshi electronics. Google ম্যাপে আমাদের কিন্তু ম্যাপ দেওয়া আছে, ওখানে আসলে আপনি পাবেন। আর এখানে তো আপনাদের ফোন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনি ওই নাম্বারও কন্ট্যাক্ট করে আমাদের কাছে আসতে পারবেন আপনার।
ওকে দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যার যেই সাইজটা লাগবে অবশ্যই তাদের সাথে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে hisense এসিগুলো নিতে পারবেন।
হুম, ওকে, দেখো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।